ফোন ব্যবহার করার ক্ষেত্রে অ্যাপ খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কেননা কোন অ্যাপ দিয়ে কি কাজ করা যায় এগুলো কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। আজকের এই ভিডিওতে অ্যাপ স্টোর থেকে চারটি অ্যাপস থাকছে, যে অ্যাপগুলো আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে পারে এবং অনেক ইউজফুল হতে পারে। এরকম অনেক সময় হয় আমরা আমাদের ফোনের পারফরম্যান্স চেক করতে চাই, সেই ক্ষেত্রে তো অনেক অ্যাপ রয়েছে, বেশিরভাগ অ্যাপ পেইড রয়েছে, বাট Geekbench নতুন একটি অ্যাপ আসছে যার নাম হচ্ছে Geekbench এআই। এই অ্যাপটি আপনি ফ্রিতে ইনস্টল করতে পারবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে আপনার ফোনের বিভিন্ন তথ্য দেওয়া থাকবে, সেই সাথে নিচের দিকে আপনি দেখেন এখানে আপনি চেক করতে পারবেন সিপিইউ রেজাল্ট, জিপিইউ রেজাল্ট এবং সেই সাথে নিউরাল ইঞ্জিনের যে বিষয়গুলো রয়েছে সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। রান এআই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার সিপিইউ রেজাল্ট, জিপিইউ রেজাল্ট বা মেটাল কোর স্কোর সহ সকল তথ্য দেখতে পারবেন এবং এইখানে সম্পূর্ণ এআই রিলেটেড সকল তথ্য দেওয়া থাকবে এবং এইগুলো খুব সহজেই কিন্তু আপনি আপনার যে iphone রয়েছে সেটাতে ফ্রিতেই কিন্তু আপনি এগুলো চেক করতে পারবেন। নর্মালি কিন্তু Geekbench অ্যাপগুলো পেইড হয়ে থাকে, বাট এই অ্যাপটি এখন পর্যন্ত ফ্রিতে ইনস্টল করা যাচ্ছে। এরপরের যে অ্যাপ তার নাম হচ্ছে লং শট। এমন অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন পড়ে যেগুলো খুব লং স্ক্রিনশট হয়ে থাকে। যেমন আপনি কারোর সাথে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আপনার যে চ্যাট হিস্ট্রি রয়েছে সেগুলোকে আপনি একটি স্ক্রিনশট হিসেবে আপনি তৈরি করতে চান। এই ক্ষেত্রে এখানে দুইটা উপায়ে আপনি সেই কাজগুলো করতে পারেন এই অ্যাপের মাধ্যমে। অ্যাট ফার্স্ট যে উপায়টা সেটা হচ্ছে আপনি আপনার সেই যে কনভারসেশন রয়েছে সেটার একটা স্ক্রিনশট নিতে পারেন। পর্যায়ক্রমে দেখাচ্ছে, ধরেন এভাবে আপনি ধরেন একটা স্ক্রিনশট নিলেন, এরপর যতটুকু নেওয়া হয়েছে অতটুকু বাদ দিয়ে আপনি আরও একটি স্ক্রিনশট নিলেন। এভাবে আপনার যতটুকু প্রয়োজন ওই রকমভাবে আপনার অনেকগুলো স্ক্রিনশট নিতে হবে। এতে যদি আপনার দশ থেকে পনেরোটা স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন পড়ে সেটাও কিন্তু নিতে হতে পারে, কারণ টোটাল যে আপনার হিস্ট্রিটা রয়েছে এটাকে একটা স্ক্রিনশটে নিয়ে আসার জন্য এগুলো অবশ্যই আপনার প্রয়োজন। তো সবগুলো স্ক্রিনশট নেওয়ার পর আপনি আবার সেই অ্যাপটিতে আসবেন, এখানে অপশন রয়েছে এবং সাথে সাথে দেখতে পাবেন আপনার টোটাল যে একটা স্ক্রিনশট ছিল অনেকগুলো সেটাকে একটা স্ক্রিনশটে নিয়ে আসছে এবং এখানে আপনার যে হিস্ট্রিটা রয়েছে সম্পূর্ণ কোনটার পরে কোনটা আসছে সব কিন্তু বিস্তারিত আপনি দেখতে পারবেন। এটা গেল হচ্ছে স্ক্রিনশট। আর একটা হচ্ছে ভিডিওর উপায়ের মাধ্যমে এটা স্ক্রিন রেকর্ড করতে হবে। আমি আবারও ধরেন এই যে চ্যাট হিস্টোরিটা এটাকে আমি স্ক্রিনশট হিসেবে তৈরি করব। এজন্য অ্যাট ফার্স্ট এখানে যে ভিডিও অপশন রয়েছে রেকর্ড করার স্ক্রিন রেকর্ড সেটা অন করে দিলাম। এরপর অন করে দেওয়ার পর পর্যায়ক্রমে আমার যতটুকু প্রয়োজন আমি যে স্ক্রিনশটটা নিব ঠিক ততটুকু পরিমাণ আমি উপর দিকে যেতে থাকবো বা উপর থেকে শুরু করলে নিচের দিকে যেতে থাকবেন। এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি এখান থেকে ক্যাপচার করলেন। এরপর ভিডিওটা অফ করে দিলেন, আবার সেই অ্যাপটিতে চলে যাবেন। অ্যাপটিতে কিন্তু ভিডিও এবং স্ক্রিনশট দুটার জন্য আলাদা ফিচার রয়েছে। ভিডিও অপশনে গেলেই কিন্তু আপনি দেখতে পাবেন সেই টোটাল একটা স্ক্রিনশট চলে আসছে এবং এটাতে আপনি কোনো ডিফারেন্স দেখতে পারবেন না, সবকিছুই সাধারণভাবে। চাইলে এখান থেকে আপনি কোনো একটি অংশ আপনি ডিলিট করতে পারবেন, হাইড করে ফেলতে পারবেন। জাস্ট এভাবে আপনি ক্লিক করবেন, এরপর আপনার সেই অংশটি এখান থেকে খুব সহজেই কিন্তু হাইড হয়ে যাবে। এখানে অপশন রয়েছে, এখানে একটা সিজার আইকন দেখতে পারবেন। এভাবে আপনি সোয়াইপ আপ করলে বা সোয়াইপ ডাউন করলে সেগুলো হাইড হয়ে যাবে। এরপর আপনি নিচের দিকে দেখেন শেয়ার অপশন রয়েছে, চাইলে এখানে শেয়ারে ক্লিক করে সরাসরি শেয়ার করতে পারবেন। এছাড়া এখানে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্টে ক্লিক করলে আপনার সেই স্ক্রিনশটটি আপনার ফটোস অ্যালবামে সেভ হয়ে যাবে। চলুন সেভ করলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। ফটোস অ্যাপে চলে আসলাম এবং স্ক্রিনশটটি দেখেন এখানে খুব ছোট করে দেখাচ্ছে। এখন যদি আমি এটা জুম করি সেক্ষেত্রে দেখেন এখানে পর্যায়ক্রমে কিন্তু সকল যে কনভারসেশন রয়েছে টোটালটাই কিন্তু এখানে চলে আসছে। এভাবে চাইলে আপনি খুব লং একটি স্ক্রিনশট নিতে পারেন এই অ্যাপটির মাধ্যমে। তিন নম্বরে যে অ্যাপ তার নাম হচ্ছে শর্টকাট আর্কাইভ। এই অ্যাপটিও বেশ চমৎকার এবং অনেক ইউজফুল। এই অ্যাপটিতে আপনি প্রচুর শর্টকাট পেয়ে যাবেন যেগুলো রিসেন্টলি রিলিজ করা হয়েছে। কারণ এখানে আপনি ইচ্ছা করলে নিজেও যে শর্টকাটগুলো আপনি তৈরি করতে পারছেন সেগুলো চাইলে এখানে শেয়ার করতে পারেন, কারণ এখানে বিভিন্ন পেশার মানুষ বিভিন্নভাবে এখানে শেয়ার করতেছে। জাস্ট নিচের দিকে যে প্লাস অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার যে কোনো একটি যে শর্টকাট রয়েছে সেটা শেয়ার করতে পারবেন। এছাড়া ফিল্টার অপশনে ক্লিক করে এখানে অনেক ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার কোন ক্যাটাগরির শর্টকাট প্রয়োজন সেটা সিলেক্ট করতে পারবেন। যেমন আমি এখানে সোশ্যাল সিলেক্ট করলাম। এখানে দেখেন যে ইনস্টাগ্রাম ডাউনলোড নামে একটি শর্টকাট রয়েছে, আমি যদি চাই এটা ইনস্টল করতে খুব সহজেই করতে পারবো। ওপেন করার পর এখানে ক্লিক করে দিতে হবে এটাকে অ্যাড করার জন্য। এরপর আপনার যে শর্টকাট অ্যাপ রয়েছে সেটাতে নিয়ে যাবে এবং এখান থেকে এই অ্যাড অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার শর্টকাটস অ্যাপে সেই শর্টকাটটি অ্যাড হয়ে যাবে। এরপর আপনি চাইলে খুব সহজেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই অ্যাপটিতে আপনি এরকম অনেক শর্টকাট পেয়ে যাবেন এবং এটা প্রতিনিয়তই আপডেট হচ্ছে, কেননা এখানে আপনার আমার মতো অনেকেই ধরেন বিভিন্ন ধরনের শর্টকাট অ্যাড করছে যেগুলো আমাদের অনেক কাজে আসতে পারে। এই ক্ষেত্রে এই অ্যাপটি যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে আপনি নিয়মিত যদি চেক করেন এখানে নতুন নতুন শর্টকাট পেয়ে যাবেন। চার নাম্বার যে অ্যাপটি তার নাম হচ্ছে ক্রাইআই। খুবই চমৎকার একটি অ্যাপ, বিভিন্ন ধরনের প্রোডাক্টের ডিটেলস বের করার জন্য এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো অপশন দেওয়া রয়েছে, এখান থেকে আপনি কি জানতে চান সেটা সিলেক্ট করবেন আগে। এরপর আপনার সেই প্রোডাক্টটির জাস্ট একটা স্ক্রিনশট বা ছবি নিয়ে নেবেন এভাবে। এরপর আপনি সেই প্রোডাক্টের ডিটেলস দেখতে পাবেন আপনার ফোনের স্ক্রিনে। যেমন আমি এখানে এ কি এখানে স্ক্যান করলাম সেটা দেখেন এখানে লেখা চলে আসছে, এ দেখেন জান্ডু আল্ট্রা পাওয়ার বাম, এই যে অপশনটি এটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে স্ক্যান করার পরপরই বা এটা ক্যাপচার করার পর। এবং এই প্রোডাক্টের যে সকল তথ্য রয়েছে একেবারে আপনার যে এই কেমিক্যাল তথ্য, বা ক্লিনিক্যাল তথ্য, সকল ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে যেটা কেন তৈরি করা হয় এটার উপর। বাট এই যে ক্যাটাগরিতে অনেকগুলো অপশন রয়েছে, আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করতে চান, কি জানতে চান সেটার উপর নির্ভর করে এখানে আপনার আপডেট শো হবে। এ ধরনের অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো ডিটেলস আমাদের জানার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। এই অ্যাপটি অনেকের জন্য অনেক ইউজফুল হতে পারে, তাই ইনস্টল করে ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আশা করি আজকের এই ভিডিওতে শেয়ার করা এই চারটি অ্যাপ আপনাদের অনেকের জন্য ইউজফুল হতে পারে। আপনার কাছে কোন অ্যাপটি বেশি ভালো লেগেছে, অনেক ইউজফুল হয়েছে, সেটা কমেন্টে শেয়ার করবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।